দিয়ে আর তোদের আছে
বসে করি, তাই জন্যে।
হ্যাঁ, বাজার একটা ওই মালা পরিয়ে দে।
আচ্ছা, তারপরে?
হ্যাঁ, আর মালা পরিয়ে দিবে, তোর মালা যত বড় হবে কি হয়।
না।
আর যেটা খড়গপুরে করে ওটা কপাল,
আচ্ছা,
মানে তোর আছে না মেয়ের আছে?
আমার বউয়ের হয়েছে বলছে, ভিতরে ভিতরে আমাকে বলছে।
সবাই কেমন আছো?
মামার বউয়ে।
উম, আমার বউয়ের বে।
ও তাহলে তুই এক কাজ কর, দেখ প্রেমবাজারে কি তুই জানি না তুই রিতে খবরটা
ইচ্ছা করে আজকে একটু আরেকবার এলাম।
না, জিজ্ঞাসা করবো ছেলেগুলোকে ওখানে।
তুই শোন না, তোর তো ড্রাইভার আর আছে, ওরা জিজ্ঞাসা কর, নাহলে গ্রামে যেটা আছে আমি না বললাম, বললেই তো দিয়ে দিবে।
হ্যাঁ
মানে দে মাঝে মধ্যে পড়ায় না পড়াই, কিন্তু ওই দেখ আমরা কিন্তু ওর কাছে পড়াইছি, আমার ভাগনা যখন হয়েছিল
কে আছো কমেন্ট করো। কালকেও
হ্যাঁ
আসো, সব সময় আসো আর কমেন্ট
কি করে খুশি মনে যা দিবি পয়সা,
হ্যাঁ।
করো না, চলে যাও।
আর ঠাকুর পুজো এখানে মানে ওদের মন্দির আছে ওখানে পড়াই আর কি, তো টাকা
কালকেও করোনি, বুঝতে পেরেছি।
আচ্ছা,
ফাঁকা তো চাইবে না।
কোন জায়গা জানিস তুই?
ওই দেখো উল্টো দিকে আমাদের হোটেল,
আরে আমি তো তা বাবাকে ফোন করে জিজ্ঞাসা করতে বাড়িতে,
হ্যাঁ
চারিদিকে ফুল।
আর সাথে ঘুরতে হতো জিজ্ঞাসা, আমি যদি বাড়িতে থাকতি তাহলে তো
হ্যাঁ।
হ্যাঁ, আর বাবাকে ফোন করে জিজ্ঞাসা করে তো ঘুরে করতে হবে।
লাইভ করছি।
ঠিক আছে।
আর ছুটির সময় আসলে পারবি না, আগেই আসলে আবার।
কবে কবে আছে? আমি আসবো, আমি আসবো, আমাকে ফোন করবি আগে, যেটা হোক। আমি চেষ্টা করবো যে আমি আসারই ভাই।
আচ্ছা,
হ্যাঁ, সব পেয়ে আর গাড়িটা এই মাসে আমার পেয়ে গেলে না ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ,
আর
ঋষভ বসে বসে কথা বলছে,
মানে কি গাড়ি নেই?
আরেকটা গাড়ি নিচ্ছি না, সেটার জন্য।
আচ্ছা ঠিক আছে,
আমি বাইরে এখানে বসেছি উল্টো দিকে,
ঠিক আছে ভাই।
ঠিক আছে, আমি বাড়িতে ফোন তো করবো তো,
ঋষভ কথা বলছে ফোনেতে।
না, আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
নেটওয়ার্ক ভালো নেই বলে বাইরে নেটওয়ার্ক নেই ভালো। আছি বিনুরিয়া। বিনুরিয়া কি অন্য কি যেন নাম, অন্নরত্ন নাকি? অন্নরত্ন, অন্নরত্নে বসে আছি। ঠান্ডা আছে, ভালোই ঠান্ডা আছে এসব।
হুম।
এখানে মাঠ, এত বড় মাঠ আছে, একটুখানি করো হাট্টি মাটিম টিম, তারা মাঠে মাঠে ডিম করবে। হ্যাঁ, একটুখানি গান করবে, হাট্টি মাটিম টিম।
এখন মন অন্যদিকে আছে।
বুঝতে পেরেছি, দুটো প্রবলেম হয়ে আছে, শুনতে পেয়েছি, বুঝতে পেরেছি।
এহ, ঠান্ডা লেগে যাবে মনে হচ্ছে, রুমে যেতে হবে।
ঠান্ডা লেগে যাবে।
চলো চলো চলো, চলো।
যাবো যাবো, তুমি খাবারের অর্ডারটা দিয়ে দাও, বলে দাও কি কি খাবে। খিদে পেয়ে গেছে বুঝলে?
তোমার রুমের থেকে অর্ডার দেবো ফোনে।
আবার রুম থেকে ইন্টারকমে অর্ডার দেবে, কি জ্বালা। ও চলে যাচ্ছে, রুমের কার্ড আমার কাছে, কোথায় গিয়ে ঢুকবো? এই ঋষভ, তুমি যে ঢুকবে, রুমের কার্ড তো আমার কাছে। অর্ডার দাও, কি অর্ডার দাও, খাবার অর্ডার দাও। হাট্টি মাটিম টিম। ব্যাটারি পাঁচ পার্সেন্ট চার্জ হয়ে গেল, সে কি, এটা তো ঠিক নয়।
আমার ব্যাটারি চার পার্সেন্ট চার্জ, বুঝলে? আবার গান চালায়, কি জ্বালা কি জ্বালা। এই খিদে পেয়েছে, খিদে পেয়েছে, সারাদিন ছোটাছুটি করে খিদে পেয়েছে।
হ্যালো, হ্যাঁ ভাই, ই বললো মান্না কি একটা মান্না আছে বললো, জন্ডিস ঝাড়ে জন্ডিস।
কে আছো? লাইক দাও, লাইক দাও, লাইক তো দিচ্ছ না।
বলছি একটা কি জন্ডিস ঝাড়ে বলছে মান্না বলে ট্রেন বাজারে। আরে একটু নাম্বার টাম্বার কি কোথায় ওকে পাবো ওনাকে জানিস কি ভাই?
চলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি এ তো বিকেলে আসবো আমি। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, মানে ভালো করে না? আচ্ছা আচ্ছা, আমি তো বাইরে আছি, আমি তাহলে পরশু দিন সকালে আসবো। হ্যাঁ।
খাওয়া গেছে? ও আসো, খাবার রুমে পৌঁছে দেবে?
হ্যাঁ, রুম রুম সার্ভিসে বলুন, পৌঁছে দেবে।
ঠিক আছে, ঠিক আছে। এই এসো লিসা, আমি উপরে উঠছি, তুমি এসো। দিতে পারা যায়, একটু লাইক তো দাও, সমস্যা হয়ে যাবে। না, হাঁটতে হাঁটতে উঠি। এসো এসো এসো, বলে দাও, বলে দাও, অর্ডার দিয়ে দাও। আমার ছটা মিনিট।